আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোগলখোরী এবং প্রস্রাবে অসতর্কতার জন্য শাস্তি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। এ সময় তিনি বললেন, এদের আযাব দেওয়া হচ্ছে, কোনো গুরুতর অপরাধের জন্য তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। তাদের একজন পেশাব থেকে সতর্ক থাকত না, আর অপরজন চোগলখোরী করে বেড়াত। তারপর তিনি একটি কাঁচা খেজুরের ডাল নিয়ে ভেঙ্গে দুভাগ করলেন এবং প্রত্যেক কবরের উপর একটি করে গেড়ে দিলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এটি কেন? তিনি বললেন, আশা করা যেতে পারে যতক্ষণ পর্যন্ত এ দুটি শুকিয়ে না যায়, তাদের আযাব কিছুটা হালকা করা হবে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমার আশা ইলেকট্রনিক্স ইন্ডিয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ।